যদি তোমাদের ঝটপট কোনো পিঠে খেতে ইচ্ছা করে তবে একটা ডিম ফাটিয়ে নেবে। ডিমের মধ্যে এক চিমটে লবণ, অল্প একটু লবণ আর এক চামচ ইস্ট আর 2 চামচ গুঁড়ো চিনি। গুঁড়ো চিনি দিতে পারো, এমনি নর্মাল চিনিও দিতে পারো। দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেবে। এটা ঝটপট পিঠে, মানে মনে হয় না যে একটু পিঠে বানিয়ে খাই ঝটপট, তখন তোমরা এই পিঠেটা বানিয়ে খেতে পারো। আর খুবই টেস্টি হয় এই পিঠেটা। আমরা তো নানান ধরনের পিঠে খেয়ে থাকি, এটা একটা অন্য ধরনের পিঠে। আর দেবো আমি আটা, এখানে কোনো ময়দা ইউজ করছি না, আমি আটা দিয়ে করব পিঠেটা। আটা দিয়ে খুব ভালো করে মেখে নেব, দারুণ হয় খেতে। এবার আমি হাত দিয়ে মাখবো, যদি জলের প্রয়োজন হয় তাহলে ঈষদুষ্ণ আমি একটু গরম জল দেবো, হালকা গরম জল। আমি এখানে ছোটো বাটির এক বাটি আটা দিয়েছি। তোমরা যদি পরিমাণে বেশি করো তাহলে সেক্ষেত্রে দুটো ডিম দেবে। আমি অল্প করে করছি তাই একটা ডিম দিয়েই করছি। আমি খুব ভালো করে মেখে নেব। খুব ভালো করে মেখে নিয়েছি। আমি এবার এই 5 থেকে 7 মিনিট মতো ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দেবো। আমি পিঠেটা বেলে নেব, তার জন্য আমি একটু এখানে একটু আমি তেল মাখিয়ে নিচ্ছি। আমি পিঁড়িতে তেল মাখিয়ে নিচ্ছি, ডোটার গায়েও অল্প তেল মাখিয়ে নিলাম। এবার আমি বেলে নেব। অবশ্যই কিন্তু মোটা করে বেলতে হবে। দারুণ লাগে খেতে এই পিঠেটা, আর খুব ঝটপট হয়ে যায়। যদি বাচ্চারাও, এটা স্ন্যাক্স টাইপের একটা পিঠে, বাচ্চারাও খুব পছন্দ করবে। দেখো আমি কিভাবে বেলছি, বেশ মোটা করে, এই দেখো এইভাবে মোটা করে বেলে নেব। আমার কাছে কুকি কাটার নেই, এইভাবে বাটি দিয়েই কিন্তু আমি বেলে কেটে নিচ্ছি। এই দেখো বেশ মোটা মোটা হবে। এই যে এইভাবে আমি কেটে কেটে নেব। বেশ মানে থিকনেসটা বেশ মোটা। কুকি কাটার থাকলে খুব ভালো হয়, কিন্তু আমার কাছে নেই, আমি বাটি দিয়েই কেটে নিচ্ছি। এইটা আমি আবার বেলে নেব।
কাটার পরে বাদবাকি যে ডোটা ছিল সেটাও আমি বেলে নিচ্ছি। এইভাবে বেলে বেলে আমি পিঠেগুলো বানিয়ে নেব। এরকম বাটি দিয়ে কেটে কেটে নিচ্ছি। সমস্ত পিঠেগুলো আমি বানিয়ে নিয়েছি। প্যানে আমি সাদা তেল দিচ্ছি, পিঠেগুলো ভেজে নেব। তেলটা আমার খুব ভালো করে গরম হয়ে গেছে, পিঠেগুলো আমি ছেড়ে দিচ্ছি। আমি উল্টে পাল্টে ভেজে নেব। সব পিঠেগুলো উল্টে দিয়েছে, ফুলে উঠেছে কত সুন্দর। এ দেখো বেশ ফুলে গেছে, কত সুন্দর ফুলে উঠেছে। প্রত্যেকটা পিঠেই খুব সুন্দর ফুলে উঠেছে। প্রত্যেকটা পিঠে কত সুন্দর ফুলে উঠেছে। আমি কিন্তু সম্পূর্ণ আটা দিয়ে করছি এটা। এ দেখো আমার হয়ে গেছে, আমি এবার তুলে নেব। আর এই দুটো কিন্তু পরে আবার দিয়েছি, এই দুটো ছিল। আর প্রত্যেকটা পিঠে খুব সুন্দর ফুলে উঠেছে। পিঠেগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আর কতটা লোভনীয় হয়েছে দেখো। আটা দিয়েও যে এত সুন্দর একটা ঝটপট পিঠে বানানো যায় আর খেতে এতটাই টেস্টি হয়, তোমরা কিন্তু খুব ঝটপট যখনই পিঠে খেতে মন চাইবে এই পিঠেটা বানিয়ে খেতে পারো আর সবাইকে খাওয়াতেও পারো। সবাই পছন্দ করবে, ছোট থেকে বড় সবাই। আর আমার এই পিঠে রেসিপিটা তোমাদের যদি একটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখো প্রত্যেকটা পিঠে কি সুন্দর ফুলেছে, প্রত্যেকটা পিঠে, আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। আর ভেতরটা দেখো কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু সম্পূর্ণ আটা দিয়ে করেছি, কোনো ময়দার না, এখানে ময়দা ব্যবহার করিনি, সম্পূর্ণ আটা দিয়ে। দেখো কতটা।